আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন আগে যখন সারজিস আলম বিএনপির এক আইনজীবী নেতার মেয়েকে বিবাহ করেছিল, তখনই আমি বলেছিলাম যে শেষমেশ এই সারজিস আলম বিএনপি থেকে নির্বাচন করবে। কারণ সারজিস আলম এমন কোনো ব্যক্তিত্ব নয়, তার জনপ্রিয়তা এমন কোনো লাইনে নয় যে সে নির্বাচন করলে পাশ করবে, কিন্তু বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করলে সে পাশ করবে, এটা নিশ্চিত। এবং দেখেন জেনে বুঝে, আর সারজিসের ক্যারেক্টার সম্পর্কে আমরা জানি, সে একসময় তুখোড় আওয়ামী লীগ ছিল, ছাত্রলীগের এক বিশাল মাপের বক্তা ছিল, নেতা ছিল। দুধ ভাত তার, মানে আওয়ামী লীগ ছাত্রলীগের দুধ ভাত তার পেটে। সে সেটাকে জুলাই গণ অভ্যুত্থানের সময় তাদেরকে ত্যাগ করেছে। এরপরে নতুন যে রাজনৈতিক প্ল্যাটফর্ম হয়েছে সেখানে সে আছে মুখ্য সংগঠক হিসাবে উত্তরাঞ্চলে, যেহেতু তার বাড়ি উত্তর অঞ্চলে। এই সারজিস আলম বিবাহ করেছে বিএনপির এক বিশাল বড় মাপের নেতার মেয়ে। মানে এটা কোনোভাবে নিতান্ত ফল্ট না হলে, নিতান্ত একটা আতাত না হলে, নিতান্ত একটা চুক্তি না হলে আমার কাছে এটা খুব বেশি পজিটিভ বা মনে কোনোভাবেই হয়নি। এরপরে সালাউদ্দিন আহমেদ টুকু সাহেব উনি বলেছেন জামাতের সাথে জোটবদ্ধ হওয়ার আর কোনো সুযোগ নেই, তাদের সাথে জোটবদ্ধ হওয়ার কোনো চান্স নেই, তাদের ইচ্ছাও নেই, কিন্তু এনসিপির সাথে আলোচনা চালিয়ে যেতে পারে, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির সাথে তারা আলোচনা চালিয়ে যেতে পারে। আজকে একটা ভিডিও দেখলাম, ভিডিওতে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন নয়, এনসিপির সাথে বিএনপির সিট ভাগাভাগি মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। এবং দেখবেন সর্বশেষ ঘটনা সেটাই ঘটবে, কারণ মানে এনসিপির আইডিওলজি কোনোভাবে আপনার অন্য কোনো দলের সাথে যাবে না। দিন শেষে যে এনসিপি এককভাবে নির্বাচন করলে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেলে NCP nothing but a big zero. Doctor Mohammad Yunus যেদিন ক্ষমতাচ্যুত হবে তার এক সপ্তাহের মধ্যে দেখতে পাবেন যে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, এই হাসনাত, সারজিস, নাহিদ, হান্নান মাসুদদের দলগুলো একটা বড় জিরো, বড় শূন্য ছাড়া আর কিছুই নয়। ইতিমধ্যে তারা তাদের জনপ্রিয়তার জায়গাটা হারিয়ে ফেলেছে। তারা যত ধরনের কর্মকাণ্ড করেছে তার সবগুলোই একটা বিতর্কের জায়গায় পৌঁছে গিয়েছে এবং তাদের কথোপকথন, তাদের ভাষা, তাদের শব্দচয়ন সব কিছুতে মানুষকে আক্রমণ করার, আরে ভাই ভোট তো দিন শেষে মানুষই দিবে, জনগণই দিবে, ওই সাংবাদিকরাই দিবে, ওই আওয়ামী লীগ আলারাই দিবে। মানে সে আওয়ামী লীগ যদি না থাকে ভোট দিবে তো কাকে দিবে সে? এটা মাথায় রাখতে হবে। তা দিন শেষে যে ওই সারজিস হাসনাত নাহিদরা দেখবেন বিএনপির সাথে নির্বাচন করেছে, নতুবা দেশ ছেড়ে উড়াল দিয়েছে। কারণ তাছাড়া বিকল্প কোনো, যতই বিএনপি জনপ্রিয়তা কমুক না কেন, দিন শেষে যে বাংলাদেশে গণতান্ত্রিক চর্চায় যদি আওয়ামী লীগের অনুপস্থিতিতে নির্বাচন হলে সে যে স্টাইলে নির্বাচন হোক না কেন, আপনারা বিএনপি সরকার গঠন করবে, এটা সকলেই বিশ্বাস করুক আর না করুক। কারণ আওয়ামী লীগ নির্বাচনের মাঠে না গেলে বা তাদেরকে যেভাবে হোক যদি দেশে থাকে, ভোট যদি নৌকা প্রতীক না থাকে, তাহলে আওয়ামী লীগ না গেলে বা ভোট কেন্দ্রে গেলেও তাদেরকে মানে ওই যে আগের লাভ আগের বাউ করি তুমি খাও, বিষয়টা এরকমই হবে। সুতরাং দিন শেষে যে এই হাসনাত নাহিদ সারজিসরা দেখবেন বিএনপির সাথে যোগ দিয়েছে, তাদের সাথে আতাত হয়েছে, তারা দেখবেন এখন সবাইকে নিয়ে কথা বললেও বিএনপিকে নিয়ে কোনো আওয়াজ আর তুলছে না, বিএনপি নিয়ে গিয়ে নিয়ে কথাবার্তা বলছে না। তারা জানে যে বিএনপির সাথে ফাইট করে বর্তমান সময়ে সাস্টেইন করা তাদের জন্য কঠিন। এবং আর একটা জিনিস আপনাদের কেন এ কথা বললাম তার একটা নমুনা আপনাদেরকে বলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা ফেসবুকে পোস্ট করেছে, ওকে যদি ছাত্র দলের লোকেরা ঠেঙাতে পারে তাহলে আমি তাদেরকে বিরিয়ানি খাওয়াবো, এরকম একটা পোস্ট দিয়েছে। এবং সে যে মেয়েটিকে নিয়ে পোস্ট দিয়েছে, ফাতেমা কি যেন জোহরা নাকি, সে আবার একথা পোস্ট করে জানিয়ে দিয়েছে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেখেন এখন ছাত্র দলের সাথে বেশ মাখামাখি করছে। দিন শেষে যেয়ে দেখবেন এই সারজিসরা বিএনপির পক্ষ থেকে, বিএনপির দল থেকেই নির্বাচন করবে। ওই যে আটি আর আম আর দুধ মিশে যাবে, আটি যাবে আদাড়ে। তাছাড়া বিকল্প কোনো ওয়ে, উপায় বা পদ্ধতি আর নেই। আর জুলাই ঘোষণাপত্র সেটা তো বিএনপি বলছে তারা সাংবিধানিক চায় না, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি চায়। আমার শেষ পর্যন্ত দেখবেন আপনারা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি হবে, এটা সাংবিধানিক পর্যায়ে যাবে না। সুতরাং বোঝাই যাচ্ছে এনসিপি আর বিএনপি ঐক্যবদ্ধভাবে ঐক্যজোট হয়ে নির্বাচনে আসবে এবং তত্ত্বাবধায়ক সরকার আসার সম্ভাবনা অনেক বেশি বোঝা যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।